নামাজ আমাদের জীবনে সবচেয়ে দরকারি ইবাদত। নামাজ শুধু দাঁড়ানো, রুকু, সিজদা নয়, এটা আল্লাহর সাথে সরাসরি যোগাযোগ। কিন্তু দুঃখের বিষয় হলো, অনেক সময় আমরা জানি না কোন কোন কারণে নামাজ ফাসেদ বা নষ্ট হয়ে যায়। নামাজ নষ্ট হয়ে গেলে যত সুন্দর করে পড়ি তার কোনো মূল্য থাকে না। তাই আজ খুব সহজভাবে আপনাদের সামনে তুলে ধরতে চাই নামাজ ফাসেদ হওয়ার 19টি কারণ, যাতে আমরা ভুল না করি আর আমাদের নামাজ সুন্দর হয়, কবুল হয়। আসুন আমরা নামাজ ফাসেদ হওয়ার 19টি কারণ সহজভাবে জেনে ফেলি। 1 নম্বরতে ইচ্ছা করে কথা বলা। নামাজের বাইরে যেভাবে কথা বলা হয়, নামাজে তেমনি কথা বললে নামাজ নষ্ট হয়ে যায়। 2 নম্বরতে সালাম দেওয়া বা কাউকে সালামের জবাব দেওয়া। 3 নম্বরতে অহেতুক শব্দ করা, উয়া কিংবা কাশি দিয়ে শব্দ বের করা, ইচ্ছা করলে নামাজ নষ্ট হয়। 4 নম্বরতে কাঁদা বা কান্নার শব্দ বের হওয়া, হঠাৎ করে ব্যথা কষ্টের শব্দ বের হলে নষ্ট হয়ে যায়। 5 নম্বরতে নামাজের বাইরের লোকের লোকমা গ্রহণ করা, মানে কারো দেওয়া খাবার, চুইংগাম কিছু মুখে নেওয়া। 6 নম্বরতে কোরআন দেখে পড়া, কোরআনে দেখে নামাজে পড়লে নামাজ নষ্ট হয়ে যায়। 7 নম্বরতে নামাজের বাইরে কারো কথা শুনে উত্তর দেওয়া। 8 নম্বরতে এত হাসা যে শব্দ বের হওয়া। 9 নম্বরতে কাজ তিনবারে বেশি করা, যেমন টুপি ঠিক করা, কাপড় বারবার টানা। 10 নম্বরতে বুক কেবলামুখী না থাকা, পুরোপুরি ঘুরে গেলে নামাজ নষ্ট হয়ে যায়। 11 নম্বরতে বাতাস, পায়খানা, পেশাব বের হওয়া। 12 নম্বরতে নাপাক জায়গায় সিজদা করা, ময়লা, নাপাক বা অপবিত্র স্থানে সিজদা দিলে নামাজ হয় না। 13 নম্বরতে উজু ভেঙে যাওয়া। 14 নম্বরতে নিজের কথা নিজের কাছে শুনতে যাওয়া মতো জোরে কোরআন ভুলভাবে পড়া। 15 নম্বরতে নামাজ ভুলে ছুটে গিয়ে অন্য কিছু করা। 16 নম্বরতে ইচ্ছা করে শরীরের বড় অংশ নড়ানো। 17 নম্বরতে নামাজের সময় অন্য ইবাদত করা, যেমন দোয়া তুলে পড়া, যেটা কোরআন সুন্নাহ অনুযায়ী নামাজের মধ্যে নেই। 18 নম্বরতে নামাজের নিয়ত নষ্ট করে ফেলা, মনে মনে নামাজ ভেঙে দিলেই নষ্ট হয়ে যায়। 19 নম্বরতে নামাজের মধ্যে দুনিয়ার কথা চিন্তা করে নিজের মুখে শব্দ বের হওয়া। এইগুলো খুব ছোট ভুল, কিন্তু এগুলো যে কোনো একটি হলে নামাজ ফাসিদ হয়ে যায়। নামাজ আল্লাহর দরবারে আমাদের সবচেয়ে বড় উপহার, এটা যেন নষ্ট না হয় সেই জন্যে আজ এই 19টি কারণ জানলাম। চেষ্টা করি এইগুলো থেকে বাঁচতে। যদি নামাজ নষ্ট হয়ে যায় তাহলে শুধু পরিশ্রম নয়, সওয়াবও হারিয়ে যায়। তাই শিখে নেই সময় মতো পড়া এবং খুশু খুজু নিয়ে নামাজ আদায় করার আমাদের সবার দায়িত্ব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুন্দরভাবে নামাজ পড়ার তৌফিক দান করুন, আমিন।